গাঁটির টক বানানোর জন্য গাঁটির খোসা ছাড়িয়ে সেদ্ধ করতে দিয়েছি। গাঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে, জল ঝেড়ে নেব। কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, সর্ষে ফোড়না দিয়ে সর্ষেগুলো তুলে গাঁটিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব নুন, হলুদ, চিনি, আগে থেকে বানিয়ে রাখা তেঁতুলের কাত। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেব। ফুটে গেলে ফোড়না দেওয়ার সর্ষেটাও দিয়ে দেব। আর একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। এটা খেতে অসাধারণ লাগে।